প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি মুন্সিগঞ্জ সিরাজদিখান, মুন্সিগঞ্জ সিরাজদিখান লতুবদি ইউনিয়ন রামকৃষ্ণদি এই একটি ইকো সিরামিকের পাশে। পাশে বাজার আছে, ওই সাইডে বাজার আছে। বাজারের লগ্নেই এই যে একটা 19 ফিটের রাস্তার লগ্নে, এই যে সরকারি রাস্তা এটা, এই রাস্তার লগ্নে এই যে এই ৮ শতাংশ জায়গা বিক্রি হবে। এই ৮ শতাংশ জায়গা বিক্রি হবে। এখানে শিল্প এলাকা, এখানে যে ইটা ভাটা এবং ইকো সিরামিক্স অনেক কলকারখানা আছে। তো এই জায়গাটা, এই লগ্নে এই জায়গাটা বিক্রি হবে। এটা উন্নত এলাকা, উন্নত জায়গা। তো এই জায়গাটা হচ্ছে আসবেন হইলো পোস্তগোলা হইতে Kuchiamora college gate, college gate থেকে ২০ টাকা রিক্সা ভাড়া নিবে রামকৃষ্ণদি বাজার। রামকৃষ্ণদি বাজারের লগ্নে এই জায়গাটি। আর বাবু বাজার হইতে Kuchiamora college gate, college gate থেকে রামকৃষ্ণদি বাজার আসবেন, এই বাজারের লগ্নেই এই জায়গাটি। এই যে ৮ শতাংশ জায়গা, অপূর্ব সুন্দর জায়গাটা, একবারে বড় রুট লেভেলের জায়গাটা। জায়গাটা শিল্প এলাকা, এই যে কলকারখানা ফ্যাক্টরি অনেক কিছু আছে। তো জায়গাটা হচ্ছে রামকৃষ্ণদি বাজার। এটা হচ্ছে ওই যে পাশে ইকো সিরামিক্স অটোমেল, হ্যাঁ, বড় ইটা বাটা আছে, ওই যে আশেপাশে বড় বড় বিল্ডিং আছে এবং অনেক কিছু যে আছে। এখানে বাসা ভাড়া পাওয়া যায়, বাসা ভাড়া চলে, বাসা ভাড়া দেওয়া যায়, বাসা ভাড়া নেওয়া যায়। এই যে হচ্ছে রাস্তা, ১৯ ফিটের রাস্তা। আপনি private car, van cover, truck যেটি আনতে চান এখানে আসবে। জায়গাটা হচ্ছে রামকৃষ্ণদি বাজার লগ্নে, ইকো সিরামিক্সের লগ্নে। তো জায়গাটা হচ্ছে, আমি ইকো সিরামিক্সটা আপনাদের সামনে দেখাই দিচ্ছি। আরো যদি কেউ নিতে পারে যে ৮ শতাংশ দিয়া ৪-৪ নিতে চান, ৪-৪ দুজনদের দেওয়া যাবে। তো জায়গাটা হচ্ছে রামকৃষ্ণদি বাজারের লগ্নে, মুন্সিগঞ্জ সিরাজদিখান। আসবেন কুচিয়ামোড়া কলেজেতে, অটোতে রিক্সা ২০ টাকা ভাড়া নিব। তো আমি আপনাদেরকে ইকো সিরামিক্সটা দেখাই দিচ্ছি। প্রিয় দর্শক, এই যে হচ্ছে ইকো সিরামিক্স, ইকো সিরামিক্স, এটা অটো সিরামিক্স, এইটা বিক্রি হয় যে এখানে। এটা ইকো সিরামিক্স, এটা ফ্যাক্টরি। এ এলাকা হইতে ওই সামনে ৮ শতাংশ জায়গা বেচা কিনা হবে। জায়গাটা তো আপনি দেখছেন, দেখাই দিছি। এই যে হচ্ছে ইকো সিরামিক্স।
ইকো সিরামিক্স আন্ডার এরিয়া ওই জায়গাটি বেচা হবে। তো জায়গাটি অপূর্ব সুন্দর। তো কি নিলে আজই যোগাযোগ করুন, মোবাইলে পেজে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করেন। তাই ভালো থাকেন। পাশে আবার মেন রোড, পাকা রাস্তা, পাকা রাস্তাটা আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই যে একটা মসজিদ আছে, মাদ্রাসা আছে এখানে, ফ্যাক্টরির লগে। এই যে পাকা রাস্তায় আসছি, এই যে অপূর্ব সুন্দর পাকা রাস্তা। প্রিয় দর্শক, এই যে রামকৃষ্ণদীর বাজার, সাইডে হাই স্কুল আছে। যা এই যে বাজার, স্কুল, মাদ্রাসা এবং বাজার সব এক লগ্নে আছে। তাই জামাল পেজ শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। এই যে রামকৃষ্ণদি বাজার, এটার প্রতি শতাংশ হচ্ছে 4 লাখ টাকা করে, প্রতি শতাংশ হচ্ছে 4 লাখ টাকা, 1 শতাংশ 4 লাখ, 8 শতাংশ জায়গার 1 শতাংশ জায়গা 4 লাখ টাকা করে শতাংশ, 4 লাখ টাকা শতাংশ। ভালো থাকুন, সুস্থ থাকেন, এই নিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। 1 শতাংশ হচ্ছে 4 লাখ, 1 শতাংশ 4 লাখ।